মোলার আয়তন কাকে বলে? তাহলে আমরা শিখব কি মোলার আয়তন কাকে বলে। নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে তাকে ওই গ্যাসের মোলার আয়তন বলা হয়। তাহলে কি বলা হয়েছে যে আমরা এতটুকু বুঝলাম যে মোলার আয়তন কিসের করা হয়? গ্যাসের। তো গ্যাসের কি বের করা হয়? মোলার আয়তন বের করা। আচ্ছা, তো মোলার আয়তন কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে এক মৌল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে তাকে ওই গ্যাসের মোলার আয়তন বলা হয়। এটা গেল আমাদের মোলার আয়তনের সংজ্ঞা। এখন মোলার দ্রবণ বা মোলারিটি, এটা কাকে বলে? মোলার দ্রবণ বা মোলারিটি। আচ্ছা, নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকলে তাকে ওই তাপমাত্রায় ওই দ্রবের মোলার দ্রবণ বলা হয়। তাহলে কি তাপমাত্রা কি হতে হবে? নির্দিষ্ট হতে হবে, নির্দিষ্ট তাপমাত্রা হতে হবে। আচ্ছা, কতটুকু দ্রবণ? 1 লিটার দ্রবণ। আচ্ছা, কতটুকু মোল আমরা দ্রবীভূত করব? এক মোল দ্রবীভূত করব। তাহলে তাকে ওই তাপমাত্রা ওই দ্রবের মোলার দ্রবণ কি? নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত করলে তাকে ওই তাপমাত্রায় ওই দ্রবের মোলার দ্রবণ বলা হয়। আচ্ছা, নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে দ্রবীভূত দ্রব্যের মোল সংখ্যাকে ওই দ্রবণের মোলারিটি বলে। একে এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে মোলারিটি কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা কি শিখলাম? মোলার আয়তন কাকে বলে এটা শিখলাম, মোলারিটি কাকে বলে সেটা আমরা শিখলাম, এবং মোলারিটি কিভাবে প্রকাশ করা হয়, এম দ্বারা প্রকাশ করা হয়, এটা আমরা শিখলাম।